তো এদিকে গায়ে হলুদ চলে এসছে মেয়ের, সবাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি ভিডিও দিতে চলেছি। হ্যাঁ, বিয়ে বাড়ির ভিডিও। ভোর ভোর বেরিয়ে পড়েছি আমরা কনে স্নান করাতে। আমাদের এখানকার নিয়ম অনুযায়ী সূর্য ওঠার আগে স্নান করতে হয় কনেকে। তো আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। কিছুটা দূরে একটা পুকুর, প্রতিষ্ঠা করা পুকুর আছে, মিনিট পাঁচ সাত থেকে রাস্তা। তো ওখানে গিয়ে স্নান হবে প্রথমে কনে, তারপরে এই সারাদিনের বিয়ের যাবতীয় কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ভিডিওতে দেখাতে থাকবো। তো এখন যাচ্ছে কনে স্নান করাতে, তোমরা দেখতে থাকো। তো এখন কনেকে স্নান করানো হচ্ছে, তোমরা দেখতে থাকো এখানকার নিয়ম কানুনগুলো।
শাঁখটা দাও, শাঁখ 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 শাঁখটা দাও আমাকে, দাও আমাকে দাও।
তো হ্যাঁ, বিয়ে বাড়িতে যতই লোক বেশি থাকুক একটা জিনিসের প্রবলেম, সেটা হচ্ছে শাঁখ বাজানো। শাঁখ কেউ বাজাতে চায় না হঠাৎ, কিন্তু জোড়া শাঁখ বাজাতে বাজাতে হয় বিয়েতে। তো তাই আমি একটা শাঁখ চেয়ে নিলাম, কেউ বাজাচ্ছে না দেখে। তো যে শাঁখটা নিয়েছিলাম ওটা বেশ ভালোই বাজছিল, তো আমি শাঁখটা বাজাতে থাকলাম। তো আস্তে আস্তে আলো ফুটতে থাকছে, দিন শুরু হবে। তো স্নান চলছে এখানে। পাশে একটা কুকুর, সেও শাঁখের তালে শাঁখ বাজাচ্ছিল, পুরো একদম ডিটো শাঁখের মতো, বোঝাই যাচ্ছিল না যে আমাদের সাথে কেউ শাঁখ বাজাচ্ছে হয়তো। আমি তো প্রথমে ভেবে নিয়েছিলাম আবার হয়তো কোনো কোনো একটা কোণে চান করাতে আসছে, শাঁখ বাজাচ্ছে ওখানে। তো পরে দেখতে পেলাম একটা কুকুর শাঁখের সাথে ও শাঁখ বাজাচ্ছে।
এই তার মানে তোমার আওয়াজটা
Mary had a little lamb, little lamb, little lamb. Mary had a little lamb, its fleece was white as snow. And everywhere that Mary went, Mary went, Mary went, and everywhere that Mary went, the lamb was sure to
আর হচ্ছে না।
It followed her to school one day, school one day, school one day.
একটু কাছে গিয়ে দাঁড়াও, ভিডিও দেখছি।
Her to school one day, which was against the rules. It made the children laugh and play, laugh And play, laugh and play, it made the children laugh and play to see a lamb at school.
এক একজনের এক এক রকম নিয়ম।
And so the teacher turned it out, turned it out, turned it out, and so the teacher turned it out, but still.
আরে দশটাই মাথা, কারণ আমরা দুটো মাথা তো কোনো কিছু বলছে না।
তো মেয়ের পরিচয় তো দেওয়া হয়নি। মেয়েটা হচ্ছে নাম দীপালি, আমাদেরই এক অফিসের কলিগের মেয়ে। তো ওনার খুব ছোট্ট পরিবার, তো ওনার মাও নেই।
ও বুঝতে পেরে গেছে। আর ওটা আলাদা আওয়াজ।
তো আমরা কিছু অফিসের ছেলে মিলে আমাদেরই কোম্পানির পাশেই একটা দাদার বাড়িতে বিয়েটার আয়োজন করেছি। খুব কম লোকের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে।
আয় আয় আয়।
তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কীরকম হয় কিভাবে হয়।
আচ্ছা না,
যতটা পেরেছি কাজের ফাঁকে ভিডিওটা আমি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সময় পাইনি পুরোটা ভিডিও করার জন্য, যতটা সময় পেয়েছি ততটা তোমরা দেখতে থাকো। কাজের ফাঁকে প্রচণ্ড চাপে ছিলাম আর কি, বিয়ে বাড়ির কাজ বুঝতেই পারছো তো কত দায়িত্বের মধ্যে ছিলাম। তো তার ফাঁকে ফাঁকে যতটা পেরেছি
কি করছে?
তো আমি করেছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এদিকে গায়ে হলুদ চলে এসছে মেয়ের, সবাই আস্তে আস্তে আসছে, তোমরা দেখতে থাকো। বড় মাছ বাদে।
এই এটা এটা কার্পেটটা কার্পেট।
সমান রাখতে হবে।
হ্যাঁ, এরকম সমান
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ ঠিক আছে।
এই হ্যাঁ এইরকম
শাক কোথা গেল, উলু কোথা গেল?
জোরে আরো তো বেশি করে দেবে।
অত দয়া সাগর হলে হয় আজকে বিয়ের দিনে ডাক ঘরে এ ঘরে যেন ওকে ধরে মারবে। হ্যাঁ, পীরের তলায় ঢুকে গেলে।
এবার কনে বিদায়ের পালা পরের দিন সকালে। সবাইয়ের মনটা ভারাক্রান্ত, বরণ চলছে। তো বাবা, মেয়ের বাবা কাঁদছে। এই জায়গাটা খুবই দুঃখের জায়গা।
আলতাটা কি করবে? আলতাটা গাড়ি উঠে আর জলটা
কি হলো কি হলো?
Tata.